ঢাকুরিয়ার আদি বাবুবাগান দুর্গাপূজা একটি সুপরিচিত পূজা, যা অনন্য ধারণা সহ থিম ভিত্তিক শৈল্পিক সৃষ্টি তৈরি করে। এবছর তাদের থিম ছিল মুক্তি। এই থিমটি এতটাই অনন্য এবং সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে যে দিন রাত বিপুল সংখ্যক মানুষ এখানে আসছেন। এই প্যান্ডেলের বিশেষ দৃষ্টি বাংলা ভাষায় স্বাক্ষর, যা প্রচার করে বাংলা ভাষাকেই। স্বাক্ষর প্রচার বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এই পুজোতে এবং সাধারণ দর্শকের কাছে বেশ সমর্থন কুড়িয়েছে।
এবারে আমাদের ভাবনা মুক্তি। মানুষদের সমাজের যে বিভিন্নভাবে যত পরিকল্পনা আছে মানুষের, যেগুলো যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং নানান আরও আছে যে বাধাগুলো, সে বাধাগুলো শেকলের মতো আমাদের আষ্টে পৃষ্ঠে আটকিয়ে রেখেছে, সেইগুলোকে কীভাবে মুক্তি পাওয়া যায় সেইগুলোর আমরা বার্তা দিয়েছি আমাদের এই পূজা মণ্ডপে। আমরা বলেছি যে মানুষ যে আধার কার্ডের নতুন জাল একটা জড়াতে চলেছে, মানুষকে জড়াতে চলেছে, এসআইআর, যে কিছু লোকের নাম ডিলিট করে দিচ্ছে ভোটার লিস্টে, করে বলছে তুমি বাংলাদেশি, বাংলাদেশ চলে যাও, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি আমরা। আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা ডিটেনশন ক্যাম্প দেখিয়েছি। ডিটেনশন ক্যাম্পের ঢুকে যাচ্ছে মানুষ এবং রাস্তায় একটাই মুক্তির হচ্ছে মমতাময়ী মায়ের আরাধনা। এই মমতাময়ী মা কে সেটা আর খুলে বলতে লাগবে না আপনাদের কাছে, আশা করি। সেই মমতাময়ী মায়ের আরাধনার মাধ্যমে যার মুক্তি লাভ করছি এবং মুক্তির যে কি কি পথ সেগুলো মা হাতে ধরে আছে ব্যানারের মতো। এইসব নিয়ে আমাদের মণ্ডপ পরিকল্পনা, এটা আমি নিজেই পরিকল্পনা করেছি এবং আমার পাড়ার ক্লাবের যারা সদস্য এবং সদস্যরা আছে সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্যান্ডেলটা আমরা রূপায়ণ করি।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজ বার্তা, মানুষের সাথে মানুষের পাশে।